আর সমাজ শেষ করে ফেলছে সব চগল করার চোরায়। কথা কয় না। এটা তো গেল, সামনে আবার এই বছরের যেই সিলেবাস, ছেলেপেলে তো অবস্থা আরো খারাপ। গতকাল না পরশু দিন দেখি অনলাইনে বাচ্চাদেরকে পড়াশোনা করাচ্ছে মোবাইলে। ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীকে আপনি মা বাবা মোবাইল কিনে দিতে বাধ্য। কেন? উপর থেকে কথা আসছে মোবাইলে অনলাইনে ক্লাস হবে। কিরে অনলাইনে ক্লাস কিসের? কথা কয় না। অনলাইনে কিসের ক্লাস? আজকে বাচ্চাদেরকে এমনি মোবাইল থেকে ফিরাইতে পারি না, তারপরে যদি আবার উপর থেকে সরকারের নির্দেশনা আসে তাহলে তো মনে করেন জীবন শেষ। বলতেছিলাম দোস্ত, এই যে আবার সিলেবাসের ভিতরে শরিফ শরীফা ঢোকাইছে, transgender. হ্যাঁ, একটা ছেলে এসে সকালবেলা উঠে যায় কবে, আমি রাতের বেলা দেখলাম আমি মেয়ে হয়ে গেছি, ও মেয়ে হয়ে গেছে। নাউজুবিল্লাহ কন, জোরে কন। এত একেবারে মামুর বাড়ির আবদার, আল্লাহ বানাইলো তোরে বেটা আর তুই হয়ে গেলি বেটি। আবার একটা মেয়ে সে এসে বলতেছে, স্যার আমি এতদিন মেয়েই ছিলাম, আজকে থেকে আমি ছেলে হয়ে গেছি। নাউজুবিল্লাহ জোরে কন। কে তুমি মেয়ে আর ছেলে হওয়া বাদ দিয়ে দশ মিনিটের জন্য কুত্তা হইতে পারো না? হ্যাঁ, শুয়ার হইতে পারো না? এটা মুখ দিয়ে বের হয় না। তুমি দশ পনেরো মিনিটের জন্য তুমি কুত্তা হও, কথা কয় না। তুমি শুয়ার হও, তাহলে বুঝবো যে না transgender নামে ছেলে মেয়ে হওয়া যায়। তো সেইটা হতে পারবা না। জমিনে যত নাফরমানি, যত উগ্রতা, যত নাস্তিক্যবাদী আজকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য এক শ্রেণীর রাম আর বাম মাথার উপরে চড়াও হয়ে আজকে বাংলার দেশের কোমলমতির ছেলে মেয়েদের জীবন নষ্ট করার পায়তারা করছে। কেন জানেন? তাদের সন্তানরা তো এই দেশে পড়াশোনা করে না, তাদের সন্তানরা তো পরে লন্ডনে, আমেরিকায়, ভুটান ভুটান যত দেশ আছে সেখানে। ওদের তো এটা নিয়ে মাথা ব্যথা নাই। ওই যে একজন দোয়া করতেছে, ঝড় শুরু হয়েছে, এক বুড়া বেটায় বসে বসে দোয়া করে, কয় আল্লাহ সব ঝড়ে মরে যাক, আমি আর আমার সওলের মা বেঁচে থাকলেই হবি। কি কথা ঠিক না? মানে ওই বুড়ার চিন্তা যে আমার বউটা থাকলেই হবে আর সব যাক। তা আজকে আমাদের সমাজের রাম আর বামদের অবস্থা এমন, ক্ষমতা পাইছে মনে করে যে যা মনে চাই তাই করি। ষষ্ঠ শ্রেণীর বইয়ের ভিতরে একটা ছেলে মেয়ে কিভাবে প্রেম করবে, একটা মেয়ে কাকে কিভাবে প্রপোজ করবে, একটা ছেলে কিভাবে তাকে ভালোবাসবে, সেই শিক্ষা আজকে দেওয়া হচ্ছে। এটা কি শিক্ষা? এটা শিক্ষা না, এটা এক সময় জমিনের সন্তানদেরকে নাস্তিক আর নাফরমান বানায়া এই জাতির এই সমস্ত নেতারা এক সময় ইবলিসের মতো, ফিরাউনের মতো বলে বসবে, আনা রব্বুকুমুল আলা।
কি কথা ঠিক না? কেননা ফিরাউন তো ফিরাউন আল্লাহ দাবি এমনি এমনি করে নাই, আগে সবগুলারে হত্যা করছে, যারা মুসার পক্ষে ছিল তাদেরকে মারছে, কোনো সন্তান জন্ম হতে দেয় নাই। এরপরে জমিনে সবাইকে মূর্খ বানাইছে, বানানোর পরে টুক করে ফেরাউন এখন ওই যে তার উস্তাদ শয়তান সাহেব আছে, সে যা বলে সেইটা শুনে এখন ফেরাউন ওটা লাভ দিয়ে কয় আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের খোদা। নাউজুবিল্লাহ জোরে কন। এই বাংলাদেশের ভিতরে এইটাও করতে চাচ্ছে, আমেরিকাদের পাশ্চাত্য বাংলাদেশে ঢোকানোর পাইতারা চলছে। ও দেশের জনগণ, তোমাদের কাছে পায়ে হাত রেখে বলি, ইমানদার কখনো উদাসীন হতে পারে না। আজকে তোমার আমার সন্তানকে নিয়ে এভাবে আজকে সিলেবাস ঢুকাই দিয়ে নাফরমানি চলছে। আজকে তুমি গার্জিয়ান, তুমি যদি সচেতন না হও তাহলে তোমার এই সন্তান ঐশীর মতো তোমার গলায় ছুরি ধরবে। কি কথা ঠিক না? জোরে বলেন। নাহলে একটা সন্তান বাবাকে কেমনে হত্যা করে? একটা সন্তান সে বাবার বুকে গুলি চালায় কেমনে, ছুরি চালায় কেমনে? কই আমরা তো পারি না। আমরা ওলামা ইকরাম যারা আছে, দিনের বুঝ যাদের আছে, তারা তো পারে না। কি কথা ঠিক না? আজ পর্যন্ত তো মায়ের চেহারার দিকে তাকায় কথা বলারই তো সাহস পাই না। ও দোস্ত, বুঝবার জন্য বলতেছি, কোথার থেকে কথাগুলো আসলো? আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনের ভিতরে দিন বোঝানোর জন্য, ইবাদত বন্দিগি করার জন্য। আমি সর্বপ্রথম বলতেছিলাম এক নম্বরে ইবাদত নামাজ।